আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে।
না না, এই যে ভিডিও শুরু করছি তো শেষ করে রাখেন আপনি আইতেছে।
গর্জিয়াসের মধ্যে কিছু রেডি ড্রেস আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। সো এখানে মোটামুটি gown আছে, nayracut আছে, ঠিক আছে, সবগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে। তো এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ, হাতায় কাজ, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এই যে ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ভিতরে ইনার আছে, কালার হবে তিনটা, একটা হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
কালার থাকবে তিনটা, ড্রাগন কালার। এই কালারটা কিন্তু একদমই নতুন আসছে আপু।
দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার। এই যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা ব্ল্যাকের মধ্যে। প্রাইসটা পড়ছে এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু,
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালার হবে তিনটা, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
এটা হোয়াইটের মধ্যে। দেন এটা হচ্ছে ইয়েলো বেজ একটা গোল্ডেন কালার, এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
দেন এটা হচ্ছে পিঙ্ক কালার।
আপু অর্ডার করলে দ্রুত করতে হবে, স্টক কিন্তু খুব লিমিটেড, আর ঈদও চলে আসছে আপু।
আর ঈদ তো চলেই আসে, সো দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
প্রাইসটা সতেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা আছে, ওনার দুই সাইডে কাজ।
এটার কালার তিনটা,
দামটা পড়ছে এটা সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ
হোয়াইট কালার, এটা হচ্ছে গ্রিন কালার, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার সেটা হচ্ছে এই যে গাউনের মধ্যে বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতর ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা হচ্ছে এই যে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার দাম পড়বে আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা পুরোটাই লাকনো কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ।
প্রত্যেকটারই কিন্তু আপু সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা ব্ল্যাকের মধ্যে সালোয়ার থাকবে আর ওড়নাটা হবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ভাই এটার প্রাইস কত? কালার দেখাচ্ছি পনেরোশো পঞ্চাশ, ব্ল্যাক কালার, এটা paste colour, same salwar same ওড়না, দামটা পড়বে এটা
paste colour, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, হুম
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি পনেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট দেখাবো হচ্ছে এটা নুট কালার,
পনেরোশো পঞ্চাশ, ফুল খুলতে দেন,
এই যা পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ, বডিটা হাতায়, পুরো ড্রেসেই সালোয়ারের নিচেও কাজ করা থাকবে আর ওড়নাটা পিওরের মধ্যে পুরো ওড়নাটাই কাজ করা থাকবে। এটার দাম কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস পড়বে এটা পনেরোশো তেরোশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটার মধ্যে কালার আছে দুইটা কালার, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ার কাজ থাকবে।
দুইটা কালার হবে আপু,
দামটা পড়ছে ব্লু কালার, দেন এটা হচ্ছে রেড কালার।
মাত্র পনেরোশো টাকা,
প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, একদম অরিজিনালটা
সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকা প্রাইস পড়বে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কালার হবে চার থেকে পাঁচটা, বডিতে সম্পূর্ণ ড্রেসে মাল্টি কালারের কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র পনেরোশো,
পনেরোশো। এটা ব্লু কালার, দেন এটা হচ্ছে জাম কালার। প্রাইসটা থাকছে হচ্ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে অনলি পনেরোশো টাকা।
জি,
হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা আছে, এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার একই থাকবে, দামটা একই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা একটা কালার হবে রেড কালারের মধ্যে, এটা খুব গর্জিয়াস কাজের মধ্যে, প্রাইসটা কি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
এটা ইয়েলো কালার,
পনেরোশো পঞ্চাশ আপু।
এটা পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সরি, মাল্টি কালারটার প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আরেকটা নায়রা হবে, এটা অনেক সুন্দর করে কাজ করে, এটা পনেরোশো টাকা।
এটা থাকবে পনেরোশো টাকা আপু,
এটা ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ আর ওনাটা কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে পনেরোশো টাকা আপু,
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছে, এটা হোয়াইট কালার, এটা মেরুন কালার, এটার সাথে হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, আরেকটা কালার দেখাবো, ব্ল্যাক কালার,
ছোট করে থাকবে
সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
ওকে, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ার হবে ওড়না হবে, দামটা পড়বে এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ আপু,
এটা একটা থ্রি পিস আছে, এটা বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে এটা
মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা, ওড়নাটাও কাজ করা। এখন যেটা দেখাচ্ছি এটা গলাতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা, দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
তো যাই নিতে চাচ্ছেন সেভেন ক্যারেট রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউ সিটি কমপ্লেক্স, বিশেষ বিলাস, শপ নাম্বার হচ্ছে আপনার ছিয়ানব্বই, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আপনি যে মালটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।